সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপির প্রার্থীদের বহিষ্কার চলছে, আটত্রিশ নেতার তালিকা প্রণয়ন। উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটে অংশ নেয়া পদধারী নেতাদের বহিষ্কার করছে বিএনপি। গতকাল বুধবার পর্যন্ত মোট আটত্রিশ নেতার তালিকা প্রণয়ন করে তাদের শোকজ দেওয়া হয়েছে। তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। তাই এ সময়ের মধ্যে যারা ভোট থেকে বিরত না হবেন তাদের বহিষ্কারের আলটিমেটাম প্রদান করা হয়েছে। এবারে জানাবো, যে কোনো উপায়ে ক্ষমতা আসতে মরিয়া বিএনপি, অভিযোগ করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে অনির্দিষ্টকালের জন্য চুয়েট বন্ধ ঘোষণা, ক্ষোভে বাসে আগুন দিল শিক্ষার্থীরা, বাস চাপায় দুই শিক্ষার্থী নিহত। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রাম প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বাস চাপায় দুই শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় বিক্ষোভের চার দিনের মাথায় এই সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। জানাবো, বঙ্গোপসাগরে জাহাজডুবি, সাগরে ভাসছে বারো জন নাবিক। নোয়াখালীর হাতিয়ার পূর্ব পাশে বঙ্গোপসাগরে এমবি মৌমনি নামে একটি কার্গো জাহাজ ডুবির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল দুপুর দুইটার দিকে হাতিয়ার ইসলামচরের কাছে এ দুর্ঘটনা ঘটে। রিপোর্ট লেখা পর্যন্ত জাহাজে বারো জন নাবিক সবাই নদীতে ভাসছে বলে জানা গেছে। দুর্ঘটনার পরপরই নাবিকেরা জরুরি সেবা নাম্বার ট্রিপল নাইনে কল দিয়ে সহযোগিতা চায়। এবারে জানাবো, ভারতের লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, রাহুল মোদির বিরুদ্ধে অভিযোগ, নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কংগ্রেসের নেতা রাহুল গান্ধী উভয়ের বিরুদ্ধে নির্বাচনী বক্তৃতায় মডেল কোড লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। অভিযোগের কয়েকদিন পর বৃহস্পতিবার ভারতীয় জনতা পার্টি বিজেপি এবং কংগ্রেসকে নোটিশ পাঠিয়েছে দেশটির নির্বাচন কমিশন। খবর এনডিটিভির। এবং সর্বশেষ জানিয়ে দিব, ছেলেদের কারণে বিপাকে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। ছেলেদের কারণে বিপাকে পড়েছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন এমএসিসি প্রধান বৃহস্পতিবার বলেছেন, মাহাথির তার ছেলেরা জড়িয়ে এমন একটি দুর্নীতির মামলার তদন্তের মুখোমুখি হবেন। খবর রয়টার্সের। বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী মাহাথিরের ঘনিষ্ঠ ব্যক্তিরা সহ বিশিষ্ট রাজনীতি ব্যক্তিবর্গ জড়িত এই মামলায়। সম্পত্তি দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক অভিযান চালাচ্ছে আনোয়ার ইব্রাহিমের সরকার। এর মধ্যে এই তদন্তের কথা জানালো এমএসিসি। তবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের টার্গেট করার বিষয়টি অস্বীকার করেছে তিনি। তিনি বলেছেন, তদন্তগুলো উচ্চ পর্যায়ের দুর্নীতি মোকাবেলায় সরকারের প্রচেষ্টারই অংশ। তবে সাবেক প্রধানমন্ত্রী এবার ফেঁসে যাচ্ছেন বলে এমনটা ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বিএনপির প্রার্থীদের বহিষ্কার চলছে। উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপের ভোটে অংশ নেওয়া পদধারী নেতাদের বহিষ্কার করেছে বিএনপি। গতকাল বুধবার পর্যন্ত আটত্রিশ নেতার তালিকা প্রণয়ন করেছে। তাদের শোকজ দেওয়া হয়েছে। তাদের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে তাদের। এই সময়ের মধ্যে যারা ভোট থেকে বিরত না হবেন তাদের বহিষ্কারের আলটিমেটাম প্রদান করা হয়েছে। শোকজে সদুত্তর না পেয়ে গতকাল বুধবার পর্যন্ত দশ থেকে বারো জনকে প্রাথমিক সদস্য পদ সহ সব ধরনের পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতরা হলেন নীলফামারী জেলাধীন জলঢাকা উপজেলা বিএনপির সভাপতি ফাহমিদ ফয়সাল চৌধুরী, দিনাজপুর জেলাধীন বিরল উপজেলা বিএনপির সহসভাপতি সাদেক আলী, চট্টগ্রাম উত্তর জেলাধীন বারো নম্বর চিকনদন্ডী ইউনিয়নের বিএনপির যুগ্ম আহ্বায়ক রাশেদ আলী মাহমুদ, সদস্য জহুরুল আলম এবং কক্সবাজার জেলাধীন ঈদগাঁও জেলায় বিএনপির সদস্য এবং ঈদগাঁও উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হান্নান মিয়া, মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলা আড়িয়াল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জু শেখ ফারুক, পটুয়াখালী জেলার সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক মনির রহমান এবং কক্সবাজার জেলার ঈদগাঁও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর। তাদেরকে বিএনপির সদস্য পদ সহ সব পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এছাড়াও ইতিমধ্যে যারা দলীয় সিদ্ধান্ত অমান্য করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের বিরুদ্ধে গণতন্ত্র অনুযায়ী সাংগঠনিক ব্যবস্থা চলছে। কেবল প্রার্থীদের বহিষ্কারই নয়, যারা এসব বহিষ্কার প্রার্থীর পক্ষে নির্বাচনে কাজ করবেন তাদেরও বহিষ্কার করা হবে। যে কোনো উপায়ে ক্ষমতায় আসতে মরিয়া বিএনপি, বলছেন ওবায়দুল কাদের। বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতা আসার জন্য মরিয়া হয়ে উঠেছে এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, তাদের অর্থাৎ বিএনপি নেতারা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছে। তাদের বোধগম্য হয় না যে বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করে, জনকল্যাণের পরিকল্পনা গ্রহণ এবং কর্মসূচি নির্ধারণ করে। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল এক বিবৃতিতে এসব কথা বলেছেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে ব্যর্থ হয়ে সরকার বিরোধী তথাকথিত আন্দোলনের নামে সন্ত্রাসী সহিংসতার পথ বেছে নেয়। বিএনপি তার দোসরদের সন্ত্রাসী এবং ক্যাডার বাহিনী সরকারের পথ চলা এবং তাদের এবং তারা দেশের উন্নয়ন অগ্রগতিতে বাধাগ্রস্ত করার লক্ষ্যে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। তাদের প্রধান লক্ষ্যবস্তু দেশের জনগণ এবং রাষ্ট্রীয় সম্পদ। বিএনপি গণবিরোধী রাজনীতি করে উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় জনগণের সাথে কাজ করে, তারা জনগণের কাছে দায়বদ্ধ। অন্যদিকে বিএনপি গণবিরোধী রাজনীতি করে আসছে। রাষ্ট্র ক্ষমতা থাকাকালে তারা জনগণকে শত্রু জ্ঞান করে শাসন, শোষণ এবং অত্যাচারে স্টিম রোলার চালিয়ে আসছিল। সন্ত্রাস এবং উগ্র জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়ে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আর এখন সাংবিধানিকভাবে বৈধ এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের বিরুদ্ধে বিষোদ্গারের মাধ্যমে বিভ্রান্তি এবং নৈরাজ্য সৃষ্টির পায়তারা করে জনগণকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার অপচেষ্টা করছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আগের ধারাবাহিকতায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের নামেও তারা অগ্নিসন্ত্রাসের মাধ্যমে নিরীহ মানুষকে পুড়িয়ে মেরেছে এবং রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে। আর দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মহামান্য আদালত জনগণের নিরাপত্তা এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় পদক্ষেপ গ্রহণ করলে বিএনপির নেতৃত্ব সেটাকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালায়। বিএনপির প্রকৃতপক্ষে একটি সন্ত্রাসী সংগঠন, সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দেওয়া তাদের নীতিগত সিদ্ধান্ত। মন্ত্রী আরও বলেন, বিএনপি ক্ষমতায় থেকে নিজেদের সন্ত্রাসী এবং ক্যাডার বাহিনীর পাশাপাশি বাংলা ভাইয়ের মতো দুর্ধর্ষ সন্ত্রাসী সৃষ্টি করেছিল এবং তাকে রক্ষা করার জন্য বাংলা ভাই মিডিয়া সৃষ্টি বলে উড়িয়ে দিয়েছিলেন। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত সরকার জনগণের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা জগদ্দল পাথরের মতো জেঁকে বসা বিচারহীনতার সংস্কৃতি অর্গল ভেঙে বিচারের সংস্কৃতি প্রতিষ্ঠা সংগ্রাম করে যাচ্ছেন। সন্ত্রাসী বা অপরাধী যেই হোক না কেন তাকে বিচারের মুখোমুখি হতে হবে। রাজনৈতিক বক্তব্যের আড়ালে সন্ত্রাসীদের রক্ষার অপকৌশল সফল হবে না। এবার অনির্দিষ্টকালের জন্য চুয়েট বন্ধ ঘোষণা, ক্ষোভে বাসে আগুন দিল শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রাম প্রকৌশলী এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বাসচাপায় দুই শিক্ষার্থীর মৃত্যুতে চলা বিক্ষোভের চার দিনের মাথায় এমন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল বিকাল পাঁচটার মধ্যে ছাত্রদের এবং শুক্রবার ছাব্বিশে এপ্রিল সকাল নয়টার মধ্যে ছাত্রীদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। একাডেমিক কাউন্সিলের এক জরুরি সভা শেষে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার শেখ মোহাম্মদ হুমায়ুন কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। চুয়েটের ছাত্রকল্যাণ দপ্তরের পরিচালক রেজাউল করিম গণমাধ্যমকে বলেন, সড়ক অবরোধ করে আন্দোলনরত শিক্ষার্থীদের শান্ত করতে প্রশাসন ব্যর্থ হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়ে জরুরি সভায় ক্যাম্পাস বন্ধের সিদ্ধান্ত নিয়েছে উপাচার্য। ছেলেদের বৃহস্পতিবার বিকেল এবং মেয়েদের শুক্রবার সকাল দশটার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাদের কাছে জব্দ থাকা দুটি বাসের একটিতে আগুন ধরিয়ে দিয়েছে। এতে ক্যাম্পাস এবং আশেপাশের এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। বঙ্গোপসাগরে জাহাজডুবি, সাগরে ভাসছে বারো জন নাবিক। নোয়াখালী হাতিয়ার পূর্ব পাশে বঙ্গোপসাগরে এমভি মৌমনি নামে একটি কার্গো জাহাজ ডুবির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল দুপুর বারোটার দিকে হাতিয়ার ইসলামচরের কাছে দুর্ঘটনা ঘটে। রিপোর্ট লেখা পর্যন্ত জাহাজের বারো নাবিক সবাই নদীতে ভাসছে বলে জানা গেছে। দুর্ঘটনার পরপরই নাবিকেরা জরুরি সেবা ট্রিপল নাইনে কল দিয়ে সহযোগিতা চায়। পরে ট্রিপল নাইন থেকে হাতিয়া নৌ পুলিশ এবং কোস্টগার্ডকে সহযোগিতার জন্য বলা হয়। এদিকে দুপুর দুইটার দিকে হাতিয়া কোস্টগার্ড এবং নলচিরা নৌ পুলিশের দুইটি টিম উদ্ধার কাজের জন্য হাতিয়ার নলচিরা ঘাট থেকে রওনা হয়েছে। নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মেহেদি জামান জানান, ঘটনাটি ঘটেছে সাগরের মোহনায়। আমরা একটি ট্রলার নিয়ে ঘটনাস্থলের দিকে যাচ্ছি। নদী খুবই উত্তাল রয়েছে। ঘটনাস্থলে পৌঁছাতে আমাদের সময় লাগবে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত নাবিকেরা সবাই ডুবে যাওয়া জাহাজের উপরের অংশে ধরে সাগরে ভাসছে। এদিকে নৌ পুলিশের অপর হাতিয়া কোস্টগার্ডের একটি টিম ঘাটের একটি ট্রলার নিয়ে ঘটনাস্থলের দিকে রওনা হয়েছে। কোস্টগার্ড জানায়, ঘটনাস্থলে পৌঁছতে তাদের এক থেকে দুই ঘন্টা সময় লাগবে। এই ব্যাপারে জাহাজের মালিক পক্ষের একজন মোহাম্মদ ওয়াহেদুল ইসলাম জানান, বৈরী আবহাওয়ার কারণে জাহাজটি দুর্ঘটনার কবলে পড়ে ডুবে যায়, প্রকৃত কারণ জানা যায়নি। জাহাজে থাকা লোকজনের সঙ্গে প্রথমে কথা বলা গেলেও মোবাইলে নেটওয়ার্ক না থাকায় এখন যোগাযোগ করা যাচ্ছে না। তিনি আরও জানান, জাহাজটি চট্টগ্রাম থেকে মালামাল নিয়ে ঢাকায় যাচ্ছিল। জাহাজে বারো জন নাবিক রয়েছে।